আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর হাঁটতে বের হয়ে গিয়েছিলাম। আমি সাবিরা, সাবিরার এক চাচাতো বোন। তো এই তো হাঁটছিলাম আর ওকে ভিডিও করে নিচ্ছিলাম। এখন চলে যাচ্ছি এই নদীর কিনারে। এখানে এসে দেখলাম নদীর কী অবস্থা। চারদিকে যেহেতু বৃষ্টি আর বন্যায় বন্যায় পানিতে ভরে গিয়েছে সব কিছু। যদিও আমাদের এলাকাটি এখনও ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো রকম পানি আমরা দেখতে পাইনি। যারা এখনও পানিতে ভাসছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে এবং সুস্থ রাখে, পানিগুলো যাতে শুকিয়ে নেয়। এই তো এখানে এসে দেখলাম ছোট ছেলেপেলেরা একদম বল খেলছিল, ফুটবল। তো আমার একটু দেখে ভালোই লাগলো, তো একটু ওদের সাথেও গিয়ে দাঁড়িয়েছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওই তো আমাদের নদীটা দেখা যাচ্ছে। এখন নদীর কিনারটা যাবো আর আপনাদের সাথে একটু শেয়ার করব। যারা এখন আমার পেজটিকে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। ওই তো সাবিরা বাবু আর সাবিরা বাবু চাচাতো বোন নদীর কিনারে চলে গিয়েছিল। আজকে আকাশটা খুবই মেঘলা ছিল, তাই আর কি নদীর কিনারে আসলাম দেখতে যে নদীর পানির কি অবস্থা। যেহেতু এখন আমাদের দেশের অবস্থা তেমন একটা ভালো নয়। এই তো এখানে এসে দেখি কিছুদিন আগে অনেক পানি ছিল, আপনাদেরকে আবারও ভিডিওতে দেখিয়েছিলাম আমি। তো এখন দেখলাম পানি পানি একদম টেনে গিয়েছে, কেউ নৌকাতে গিয়ে সবাই একদম দূরে উঠছিল। এখানটাই সবসময় থাকে নৌকা আর এখান থেকেই উঠা যায়, কিন্তু আজকে দেখলাম এখানে একদম কাদামাটি দেখা যাচ্ছে। ওই তো দুজন লোক নদীতে যাইতাছে আর দেখেন দেখাচ্ছিলাম আপনাদের সাথে একটু। তো ওনারা দুজন কথা বলছিল, তো আমি বললাম একটু তাড়াতাড়ি ছেড়ে দেন, আমি একটু আপনাদেরকে দেখাবো। তো এই তো ফাইনালি আমি আপনাদেরকে দেখানোর পর এখন অন্য পাশে চলে যাচ্ছি। ওই তো নৌকাটা এখন ছেড়ে দেওয়া হচ্ছে। ওরা ওনারা দুজনকে নিয়ে যেন কথা কাটাকাটি করছিল। এই তো ফাইনালি এখন অন্য পাশে চলে যাচ্ছি। আর এই হাঁসগুলো দেখে হাঁসগুলো খুবই আমার ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন চারপাশে একদম পানিতে এখনও ডুবে আছে, যদিও এটা জোয়ারের কোনো রকম পানি না, এটা হচ্ছে বৃষ্টির পানি। তো এখন আমরা একটু ব্রিকফিল্ডের দিকে যাবো আমাদের এলাকার। তো সাবিরা চাচাতো বোন আর ও হাঁটছিল আর আমি একটু ওদেরকে ভিডিও করে নিচ্ছিলাম, যদিও ভালো করে ওদেরকে দেখা দেখালাম না আজকে। আপনার আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। গ্রামের এই পরিবেশটা দেখে কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এই তো আজকে বিকালে হাঁটতে বের হয়ে খুবই ভালো লেগেছিল আমার। যেহেতু অনেক দিন ধরে গৃহবন্দী হয়ে আছি, বাসার ভিতরে কোথাও যাইতে পারছিলাম না, তাই আর কি এখানে আসা। যেহেতু আমাদের কাছে এই জিনিসটাই আছে দেখার মতো, তাই আর কি এখানে বারবার চলে আসি। যদিও এখানে প্রচুর পরিমাণ বাতাস থাকে এবং ঠান্ডা আবহাওয়া থাকে, আর এখানে আসলে মনটাও ভালো লেগে যে লাগে প্রকৃতিগুলি দেখে। আর এখানে এসে গাছগুলি দেখে খুবই ভালো লেগেছিলো, সারিতে সারিতে গাছগুলি লাগিয়ে রেখেছে, তাই তো আমি গাছের ভিডিওগুলি এখানে করে নিচ্ছিলাম আর আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই সবুজ শ্যামলিগুলি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা দেখা আমাকে একটু কমেন্টস করে জানাবেন, আর আপনাদের এলাকাটিও ভিডিও করে দেখাবেন আমার সাথে। এই তো এখন আমি হাঁটছি আর নিজেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যদিও অনেকখানি পথ হাঁটছিলাম এই জন্য একদম হয়রান হয়ে গিয়েছি। আপনাদেরকেও তো সব জায়গার ভিডিওটা দেখাতে পারিনি, শর্ট শর্ট করে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করছিলাম।
এই তো হাঁটার ভিতরে বুঝতে পারছেন কতটা দুর্বল হয়ে গিয়েছি আর কথা বলছিলাম। হাঁটলে আর কথা বললে কিন্তু অনেকটাই দুর্বল লাগে, এই জন্য আর কি বেশি একটা হয়রান হয়ে গিয়েছিলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, যেহেতু হাঁটতে আসছি একটু তো খারাপ লাগতেই পারে। যাই হোক, যারা ডায়েট করে তাদের তো অনেক কষ্ট হয়, যদিও আমাদের অত ডায়েট করা লাগে না। এই তো আজকের ভিডিওটি এখানেই থাকবে, আরও কিছু থাকবে, আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন ভিডিওটি কেমন লেগেছে। এই তো এখন চলে যাচ্ছি ব্রিকফিল্ডের ভিতরের দিকে। আর এপাশে আসলাম, আসার পরে দেখলাম এখানটায় একটা অটো দাঁড়িয়ে আছে। আর এখানে আসলাম, আসার পরে দেখি যে সাবিরা বাবু একটু দাঁড়িয়ে পড়েছে, তাই তো ওকে বললাম একটু ঘুরো, আমি তোমাকে একটু ভিডিও করে দেই, এই জন্য ও এখানে ঘুরছিল। তো এখানে আমি ভয়েস দেওয়ার সময় আমাদের বাসায় সবাই কথা বলতেছিল, একটু আওয়াজ আসতে পারে, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বারবার তো ভয়েস দেওয়া সম্ভব না, এই জন্য আর কি দিতে পারলাম না। তো এখন আমরা ব্রিকফিল্ডের ভিতরে চলে যাচ্ছি। যদিও এই জায়গাটা আমি আবারও একদিন আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো আজকে একটু অন্যভাবে শেয়ার করার চিন্তা করছিলাম। তো এখানে আসলাম, আসার পরে দেখলাম এই জায়গাটা ভীষণ সুন্দর আর বাতাসটা একদম হাহাকার হয়ে আসছিল, খুবই ভালো লেগেছিল। খোলা মাঠে তো এমনিও বাতাস বেশি থাকে, হয়তো সবাই জানেন, গ্রামে যারা বড় হয়েছেন। এই তো এখন হাঁটছি আর কথা বলছি আর সবাই মিলে চলে যাচ্ছি, যদিও সবাই না, আজকে তিনজন ছিলাম মাত্র। এই তো আমি হাঁটছি আর এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে একজনের সাথে আলোচনা করছিলাম। তো এই তো কথাবার্তা শেষ করে এখন বাসার দিকে চলে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, বেশি একটা বড় করব না। তো আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন কোন পর্যন্ত গিয়ে ভিডিওটি শেষ করি। যদি আজকে আমার এই ঘোরাঘুরির ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এই জায়গাটা আসলাম, আসার পরে ভাবছি একটু পুষ্করিণীর ঘাটে যাব, ব্রিকফিল্ডের এখানে একটা ঘাট ছিল খুবই সুন্দর, কিন্তু এসে দেখলাম একদম ইট দিয়ে ব্লক করে রেখেছে জায়গাগুলো, আর হাঁটার কোনো স্থানও ছিল না, আর গিয়ে যে বসবো সিঁড়িতে তাও কোনো প্রসেস ছিল না, এই জন্য আর কি ওইখানে যাওয়া হয়নি। তাই তো আমরা হেঁটে হেঁটে এখন রাস্তার দিকে চলে যাচ্ছি। তো আপনারা যদি আমার ভিডিওকে ভালোবাসে থাকেন এবং আমাকে পছন্দ করে থাকেন অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিবেন, সাথে একটু জানিয়ে যাবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে বলবেন। নিজের গ্রামে এসে ঘুরতে পেরে খুবই ভালো লেগেছে, যদিও সময়টা ফুরিয়ে আসছে, ঢাকায় চলে যাব। এই তো এখন রাস্তার দিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই।